প্রফেসর ইউনূস সরকার ক্ষমতায় এসছেন নাজমুলদের মতো মানুষের জীবন দানের বিনিময়ে তারা ক্ষমতায় এসছেন, তাদের শহীদদের রক্তের উপরে তারা ক্ষমতায় এসছেন, কিন্তু তারা এখন পর্যন্ত জুলাই সনদ প্রোক্লেমেশন করতে পারেন নাই। এটা প্রমাণ করে যে তারা শহীদদের প্রকৃতভাবে তারা মূল্যায়ন করছেন না। জুলাই শহীদদের ভুলে গেলে আমাদের তো অস্তিত্বই থাকবে না, জাতি হিসেবে আমরা অস্তিত্বহীন হয়ে পড়ব। কাজে আমরা কিভাবে শহীদ পরিবারকে ভুলে যেতে পারি? কিন্তু আমি মনে করি শহীদ পরিবারকে মনে রাখার সর্বোত্তম পন্থা হচ্ছে এমন একটি রাষ্ট্র নির্মাণ করা যে রাষ্ট্রে আরেকটি ফ্যাসিবাদ যেন উঠে আসতে না পারে। যদি আমরা সেরকম রাষ্ট্র নির্মাণ না করতে পারি, তাহলে শুধুমাত্র মুখের কথায় তাদেরকে স্মরণে রেখে কোনো লাভ হবে না। আমরা যদি সেরকম একটি রাষ্ট্র নির্মাণ করতে পারি, তাহলে পরেই শহীদদের প্রকৃত আমরা শ্রদ্ধা জ্ঞাপন করতে সক্ষম হব। কেমন একটি রাষ্ট্র তৈরি হলে পরে আমরা বুঝতে পারবো যে এই জুলাই, মহান জুলাই বিপ্লবে যারা জীবন দিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা যুদ্ধ করেছেন, তাদের দান বৃথা যায় নাই। সর্বপ্রথম হচ্ছে যে আরেকটি হাসিনার ফ্যাসিবাদ যেন কোনো ফর্মে আবার বাংলাদেশে ফিরে আসতে না পারে, তার জন্যে যে রাষ্ট্রে প্রয়োজনীয় সংস্কার দরকার সেগুলো করতে হবে। তার একটি আমি মনে করি পথ চলা শুরু হয়েছে। আমরা শুনতে পেরেছি যে সকল রাজনৈতিক দল 2 টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না কিংবা 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না, এ ব্যাপারে তারা ঐক্যমত পোষণ করেছেন। বলা হয়েছে যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, কিন্তু বলা হয় নাই যে 10 বছরের পরে তিনি আবার রাষ্ট্রপতি হতে পারবেন না, এটা কিন্তু বলা হয় নাই। ক্যাচটা হচ্ছে রাশিয়ার মতো পুতিন এরকম একটা আইন করেছিল যে দুবারের বেশি রাষ্ট্রপতি থাকতে পারবে না। তারপরে সে ক্ষমতা নিজের কাছে রাখবার জন্যে সে করলো কি, দুবার রাষ্ট্রপতি হওয়ার পরে সে একবার প্রধানমন্ত্রী হয়ে গেল, সুতরাং ক্ষমতা তার হাতেই থাকলো। এইটা যদি আমরা বন্ধ করতে চাই, তাহলে আমাদের আইন যেটা করতে হবে যে দুবারের বেশি, 10 বছরের বেশি প্রধানমন্ত্রী তো থাকতে পারবেন না, এবং তিনি আর কখনো রাষ্ট্রপ্রধান কিংবা সরকার প্রধান হতে পারবেন না। পূর্বে যে ফ্যাসিবাদ এখানে ছিল, সেই ফ্যাসিবাদ তৈরি হতে পেরেছিল কারণ দিল্লি থেকে তাকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছিল। দিল্লি থেকে বলে দেওয়া হয়েছিল যে তুমি যত ইচ্ছা জুলুম চালাতে পারো, তোমার পিছনে আমরা ঢাল হয়ে থাকবো। যেরকম জুলুম আজকে এই মুহূর্তে জায়নিস্ট ইসরায়েল প্যালেস্টাইনের উপরে চালাচ্ছে, গাজার উপরে চালাচ্ছে। তারা কেন চালাতে পারছে? তারা চালাতে পারছে এই কারণে যে মার্কিন সাম্রাজ্যবাদ তাদেরকে গার্ড দিয়ে রেখেছে। যে কোনো রকম অন্যায় তারা করে যেতে পারে, তার জন্য তাদেরকে কোনো জবাবদিহির আওতায় আসতে হচ্ছে না। এই কারণেই এই ইসরায়েল এই যুগে একটা দানবের মতো ব্যবহার করতে পারছে। তো সেইভাবেই হাসিনা দানব হয়ে উঠতে পেরেছিল, কারণ দিল্লি তার পিছনে ছিল। কাজেই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, একটা ঐক্যমতে আসতে হবে। আর কখনো দিল্লি কেন, কোনো বিদেশি শক্তি যেন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এভাবে প্রভাব সৃষ্টি না করতে পারে, সেই ব্যাপারে একটা ন্যাশনাল চার্টার হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। আপনারা দেখেছেন কিভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করা হয়েছে। আজকেও আমার দেশ পত্রিকায় একটা লিড নিউজ আছে যে রিজার্ভ চুরির 5 ক্রিমিনাল, একটা নিউজ ছাপা হয়েছে আজকে। আপনাদের তো রিজার্ভ চুরির কথা নিশ্চয়ই মনে আছে। তো এরকম রিজার্ভ চুরির মতো করে আরো লক্ষ লক্ষ কোটি টাকা, লক্ষ কোটি টাকা, লাখ বলছি না, লাখ কোটি টাকা এরকম দুর্নীতি করা হয়েছে হাসিনার 15 বছরে। কাজে আমাদের এমন একটি রাষ্ট্রীয় কাঠামো, একটি আইন, একটি সিস্টেম করতে হবে যাতে করে এভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট না হতে পারে। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে এটা শেষ পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রূপ নিয়েছিল। এখন বৈষম্য বিরোধী আন্দোলন বলতে আমরা কি বুঝি, এটা একটু বোঝা দরকার। সেটা হলো যে বাংলাদেশ এটা শুধু একটা এলিট রাষ্ট্র হয়ে গড়ে উঠবে না। বাংলাদেশে বর্তমানে এলিটদের যে একটা প্রাধান্য চলছে, এরকম একটি রাষ্ট্র তৈরি হলে এটা বৈষম্য বিরোধী রাষ্ট্র হতে পারে না। বাংলাদেশে সকল নাগরিকের সম অধিকার থাকতে হবে, তাহলে পরে প্রকৃত বৈষম্য বিরোধী আপনি একটি রাষ্ট্র করতে পারবেন। আমাদের একটি ন্যাশনাল অম্বুডসম্যানের একটি পদ তৈরি করতে হবে। ন্যাশনাল অম্বুডসম্যানের পদটি হবে প্রধানমন্ত্রীর র্যাঙ্ক অ্যান্ড স্ট্যাটাসের একটি পদ, কিন্তু তার কোনো এক্সিকিউটিভ ক্ষমতা থাকবে না, কারণ ক্ষমতার বিকেন্দ্রীকরণ হলে রাষ্ট্র পরিচালনা করা যাবে না। তাহলে অম্বুডসম্যানের কাজটা কি হবে? তার কাজটা হবে নৈতিক বল। নৈতিক বলই হবে তার একমাত্র কাজ। অর্থাৎ যে নাগরিক তিনি রাষ্ট্র দ্বারা অত্যাচারিত হবেন কিংবা যিনি ন্যায় বিচার পাবেন না, তিনি ন্যাশনাল অম্বুডসম্যানের কাছে তার নালিশটা জানাতে পারবেন। ন্যাশনাল অম্বুডসম্যান তার নালিশটা নিয়ে তিনি জাতিকে জানাতে পারবেন যে অমুক ব্যক্তি রাষ্ট্র দ্বারা নির্যাতিত হয়েছে, রাষ্ট্র তাকে তার ন্যায্য অধিকার দেয় নাই, নাগরিক হিসাবে তার যে অধিকার এটা দেয় নাই। তাহলে তিনি কোনো এটার বিচার করতে পারবেন না, কিন্তু তিনি পুরো রাষ্ট্রের কাছে একটা মরাল পজিশন নিয়ে আসতে পারবেন। এবং এই মরাল পজিশনটা থাকলে পরে যারা এক্সিকিউটিভে থাকবেন তাদের উপরে একটা চাপ তৈরি হবে। এই জন্যে আমি মনে করি বৈষম্য বিরোধী রাষ্ট্র যদি প্রকৃতই আমাদেরকে করতে হয় তাহলে ন্যাশনাল অম্বুডসম্যানের একটি পদ ক্রিয়েট করতে হবে। একটা নালিশ করে শেষ করব বর্তমান সরকারের বিরুদ্ধে, ইউনুস সরকারের বিরুদ্ধে। প্রফেসর ইউনুস সরকার ক্ষমতায় এসছেন নাজমুলদের মতো মানুষের জীবন দানের বিনিময়ে তারা ক্ষমতায় এসছেন, তাদের শহীদদের রক্তের উপরে তারা ক্ষমতায় এসছেন, কিন্তু তারা এখন পর্যন্ত জুলাই সনদ প্রোক্লেমেশন করতে পারেন নাই। এটা প্রমাণ করে যে তারা শহীদদের প্রকৃতভাবে তারা মূল্যায়ন করছেন না। কারণ যে বিপ্লবের মাধ্যমে তারা ক্ষমতায় আসছেন, আজকে পর্যন্ত সেই বিপ্লবের একটি প্রোক্লেমেশন না করতে পারার থেকে বড় ব্যর্থতা আর কিছু হতে পারে না। কাজে আমি আশা করব যে 5ই আগস্টের আগে তারা এই প্রোক্লেমেশনটা জাতিকে জানাবেন এ ব্যাপারে, এবং এটা যদি করতে না পারেন তাহলে যত ভালো কাজই এই সরকার করুক না কেন, এই ব্যর্থতার দায় প্রফেসর ইউনূসকে নিতে হবে।